আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি যেই ভিডিওটা দেখাবো সেটা আমার কাজেরই একটা অংশ। এইটা পিছন পাট, আর এখন সাইডে আর সামনে। আমার বেশ কিছু ডেভেলপারের কাজ করার মধ্যে এইটা একটা উল্লেখযোগ্য। আমি অন্যের কাজ এখনও করি নাই, নিজেদের মধ্যে কেউ বললে আর না করি না। তখন গভীর আবেগে প্রত্যাশিত আনন্দের ধারায় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কাজটাকে ফুলফিলভাবে করে তোলার চেষ্টা করি। বাসায় ঢুকেই গ্যারেজ, আর সিঁড়ির সঙ্গে লিফটের জায়গা রাখা আছে, এখনও লিফট করা হয় নাই। এইটাই লিফটের জায়গা। সিঁড়িতে উঠেই চারতলায় বাড়িওয়ালার ফ্ল্যাট, নিচে আরও ফ্ল্যাট আছে, সেগুলো ভাড়া দেওয়া আছে। মাসে দুই একটা শুক্রবার ছুটির দিন গিয়ে থাকেন এই ফ্ল্যাটে, আর বাকি দিনগুলোই থাকে তালাবদ্ধ। ফ্ল্যাটে ঢুকেই ড্রয়িং ডাইনিং।
এটা কিচেন রুম, তেমন সাজানো নাই, যেহেতু এখানে থাকেন না সব সময়, এই জন্য প্রয়োজনীয় জিনিস ছাড়া এখানে কিছু রাখেনি। আর কিচেন থেকে বের হয়ে একটা ব্যালকনি। এই ওয়ালমেটগুলো দেখছেন, এটা গমের গাছের কাঠি দিয়ে বানানো। এই ফুলগুলোও বানানো হয়েছে উল সুতা দিয়ে।
আর এই রুমটা এখন ঘরোয়া টেলার্স হিসাবে রেখেছে।
সোফার পিছনে পুরোটাই থাই, পুরা ভিউটাই সুন্দরভাবে দেখা যায়। রাতে যদি এই সোফায় বসেন মনে হবে কি এক মৌন নিথুর নিস্তব্ধতার মায়াপুরী। আর বাহিরে তাকালেই দেখবেন সৌন্দর্যের পশলা নিয়ে রূপালী চাঁদ হাজির। আরও মনে হবে রাতের সমীরণে মৃদু আলোয় সঙ্গে বাতাস আপনার চুলগুলোর উপর হাত বুলিয়ে দিচ্ছে। এ যেন পরম স্রষ্টার আশীর্বাদ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বাসায় যে আসে সেই বাসাটা পছন্দ করে, কিন্তু বাসাওয়ালা কাজে সন্তুষ্ট নয় মনে হয়। তাই তো আমার প্রমোশন না হয়ে হয়েছিল ডিমোশন, মজুরি পাওয়া তো দূরের কথা। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই ভিডিওটা দেখার পর আপনারা কমেন্টস করে জানাবেন আমার কাজটা কেমন হয়েছে। দুই পাশে দুইটা বেডরুম। এই বেডরুমটা কালো ফার্নিচার দিয়ে সাজানো।
ওয়ার্ডরোবের পাশে একটা ক্যাবিনেট রাখা আছে, যেখানে কোরআন শরীফ জায়নামাজ রাখা হয়। অ্যাটাচ বাথরুম সঙ্গে ড্রেসিং। এই রুমের ফার্নিচার কাঠ রঙের দেওয়া আছে। এ বাসার সব ফার্নিচারই কাঠের, শুধু কালারের চেঞ্জ। এটা ওয়ালের সঙ্গে ড্রেসিং। এ বাসার প্রত্যেকটা রুমের সঙ্গেই বড় বড় ব্যালকনি।
সবাই দোয়া করবেন জীবনের বাকি দিনগুলো সৎ এবং সুস্থভাবে কেটে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।